শারীরিক, মানসিক কিংবা সংসারের চাপ, বিভিন্ন কারণে একজন নারীর যৌন আকাঙ্ক্ষা কমে যেতে পারে। তবে এর সমাধানও আছে। আসুন জেনে নিই মেয়েদের যৌন ক্ষমতা বৃদ্ধি করার কার্যকরী কিছু উপায়। হরমোন থেরাপি। মেনোপজ বা হরমোনজনিত কারণে লিবিডো কমে গেলে ইস্ট্রোজেন বা টেস্টোস্টেরন থেরাপি কাজে আসে। এটি হরমোনের ভারসাম্য ফিরিয়ে এনে যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে। বিশেষ ওষুধ যেমন ফ্লিবানসারিন এবং ব্রেমেলানোটাইড, এই ওষুধগুলো মস্তিষ্কে যৌন আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণকারী রাসায়নিক পদার্থে কাজ করে। এগুলো শুধু চিকিৎসকের পরামর্শে খেতে হয়। মানসিক থেরাপি ও কাউন্সেলিং। যৌন ইচ্ছা কমে যাওয়ার পিছনে অনেক সময় মানসিক চাপ, উদ্বেগ বা সম্পর্কের টানাপোড়েন কাজ করে। এই ক্ষেত্রে থেরাপি ও যৌন কাউন্সেলিং অনেক উপকারে আসে। মননশীলতা ও রিল্যাক্সেশন। ধ্যান, যোগব্যায়াম, গভীর শ্বাসপ্রশ্বাসের অনুশীলন এসব মনের শান্তি বাড়ায় এবং যৌন ইচ্ছা বাড়াতে সহায়তা করে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও ব্যায়াম। সুষম খাবার খাওয়া এবং নিয়মিত ব্যায়াম শরীর ও মনকে ভালো রাখে, যা যৌন হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে যৌন আকাঙ্ক্ষাও বাড়ে। অ্যালকোহল ও মাদক এড়িয়ে চলা। অতিরিক্ত অ্যালকোহল বা নেশাজাতীয় দ্রব্য লিবিডো কমিয়ে দেয়। এগুলো বাদ দিলে যৌন ইচ্ছা ফেরত আসতে পারে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা। যৌন চাহিদা নিয়ে একে অপরের সঙ্গে খোলামেলা আলোচনা করলে মানসিক ঘনিষ্ঠতা বাড়ে, যা যৌন জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। নিজেকে সময় দেওয়া ও যত্ন নেওয়া। নিজের জন্য সময় রাখা, পছন্দের কাজে যুক্ত থাকা, ম্যাসাজ বা স্পা নেওয়ার মতো আত্মযত্নমূলক কাজ যৌন ইচ্ছা জাগাতে সাহায্য করে। নারীদের যৌন ইচ্ছা স্বাভাবিক রাখতে এবং বাড়াতে কিছু নির্দিষ্ট খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, যেমন ডার্ক চকলেট মুড ভালো রাখে ও আনন্দদায়ক হরমোন নিঃসরণে সহায়ক। বাদাম, বিশেষ করে কাজু, আখরোট ও আমন্ড, জিঙ্ক ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ, যা হরমোন উৎপাদনে সাহায্য করে। আদা ও রসুন রক্তপ্রবাহ বাড়িয়ে যৌন উত্তেজনা জাগাতে সহায়তা করে। এছাড়া ডিম, সামুদ্রিক মাছ, মধু, খেজুর, অ্যাভোকাডো, কলা, স্ট্রবেরি প্রাকৃতিকভাবে যৌন শক্তি ও ইচ্ছা বাড়াতে কাজ করে। এছাড়া শাকসবজি ও তাজা ফল লিবিডো ধরে রাখতে সহায়ক। তবে যে কোনো ধরনের চিকিৎসা নিতে গেলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে।